নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব স্বাস্থ্যকর চিড়ে ভাজার রেসিপি। মাত্র টু টেবিল স্পুন তেল ব্যবহার করেই এই রেসিপিটা আপনারা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন এবং যে কোনো সময় এই চিড়ে ভাজা আপনারা খেতে পারেন। খেতে লাগে অসাধারণ, বাচ্চা থেকে শুরু করে বড় সকলেরই ভালো লাগবে। আর সন্ধ্যের সময় চায়ের সাথে এটা খেতে লাগে ফাটাফাটি। সুতরাং আর দেরি না করে রেসিপিটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। স্বাস্থ্যকর এই চিড়ে ভাজা বানানোর জন্য একটা কড়াইতে নিয়ে নিন আড়াইশো গ্রাম চিড়ে। একদম পাতলা চিড়েটাই আপনারা এখানে ব্যবহার করবেন। বাজারে খুবই সহজে এটা আপনারা পেয়ে যাবেন। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিটের জন্য এটাকে ড্রাই রোস্ট করে ফেলতে হবে। তেল কিন্তু একদমই ব্যবহার করবেন না। আট থেকে দশ মিনিটের বাদে দেখবেন চিড়ের কালারটা সামান্য গোল্ডেন কালার চলে এসছে এবং হাতের মুঠোয় এইভাবে প্রেস করে দেখবেন যে অনেকটা ক্রিস্পি হয়ে গেছে। তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন এবং একটা পাত্রে চিড়েটা ঢেলে নিন এবং এটাকে ঠান্ডা করে নিন। এবারে একটা কড়াই বা ফ্রাই প্যানে নিয়ে নিন দুই থেকে তিন টেবিল স্পুন রিফাইন অয়েল। তেলটাকে গরম করে কিছু পরিমাণ কাঁচা বাদাম ভালো করে ভেজে নিন। এইভাবে নেড়েচেড়ে কাঁচা বাদামগুলো ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে তেলটা ভালো করে ছেঁকে নিয়ে একটা পাত্রে বা একটা বড় জালিতে তুলে নিন। জালিতে এই জন্যই তুলছি যাতে এক্সেস অয়েলটা আর একটু ছেঁকে নেওয়া যায়। এবারে ভেজে নিন কিছু পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামগুলো নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিন। লাইট গোল্ডেন কালার চলে এলে কাজু বাদামগুলো ভালো করে তেলটা ছেঁকে তুলে নিন। এবারে ভেজে নিন কিছু পরিমাণ রোস্টেড চানা বা কাঁচা ছোলা। আপনারা কিন্তু এখানে ইচ্ছা মতো ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করতে পারেন। যেমন এখানে আপনারা আলমন্ডও ইউজ করতে পারেন, সামান্য পরিমাণ পেস্তা বাদামও ইউজ করতে পারেন। কাঁচা ছোলাগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরে একই প্লেটে বা ছাঁকনিতে তুলে রাখুন। এবারে ভেজে ফেলুন কিছু পরিমাণ ড্রাই কোকোনাটস। শুকনো নারকেলগুলো এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পরে তুলে নিন।
এবারে ভেজে নিন কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশগুলো গরম তেলে দেওয়ার পর পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়লেই দেখবেন ফুলে গেছে। দেখতেই পাচ্ছেন কিশমিশগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। কুড়ি তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে কিশমিশগুলোকেও তুলে নিন। এবারে ভেজে ফেলুন কিছু পরিমাণ কারি পাতা। কারি পাতাগুলোকে কিন্তু খুব বেশি ভাজা একদমই যাবে না, জাস্ট পাতার কাঁচা ভাবটা যাতে চলে যায় সেটুকুনি ভাজলেই হবে। চেষ্টা করবেন যাতে পাতার এই সবুজ ভাবটা যাতে বহাল থাকে, তাহলে টেক্সচারটা ভালো আসবে। সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস ভাজা হয়ে গেছে। তেলগুলো আরেকবার ভালোভাবে ছেঁকে নিন। এবার একটা ছোট বাটিতে আমরা বানিয়ে ফেলবো একটা মিক্স মশলা। তার জন্য নিয়ে নিন হাফ টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন পরিমাণ আমচুর পাউডার, হাফ টেবিল স্পুন পরিমাণ চাট মশলা, হাফ টেবিল স্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো, পাউডার সুগার দিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ। সমস্ত কিছু একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে ফেলুন। এই মিক্স মশলাটা আমরা ব্যবহার করব। এবারে ভেজে রাখা সমস্ত ইনগ্রেডিয়েন্টস একসাথে মিশিয়ে ফেলুন ড্রাই রোস্ট করা চিড়ের সাথে। সাথে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ মিক্স মশলা। এবারে একটা চামচ দিয়ে বা খালি হাতে সমস্ত কিছু মিক্স করতে লাগুন। বন্ধুরা, মজার বিষয় হলো এই স্বাস্থ্যকর চিড়ে ভাজাটা আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে এক মাস ধরে খেতে পারবেন। তো দেখতেই পেলেন স্বাস্থ্যকর চিড়ে ভাজা বা পোহা চিড়ে একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। কত সহজে আর খুব স্বল্প তেল ব্যবহার করেই এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।